আমি ভিডিও বানাইতাছি, ঠিক আছে?
এই তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস।
ভিডিও এটা রেকর্ড করে রাখ, এটা ছাইরা দিমু আজকে, এটা ছাইরা দিমু।
এই ক্যামেরা বন্ধ কর, এই তোর রেকর্ড বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
কি কোন ক্যামেরা বন্ধ হয়? বন্ধ করবে না, কোন ক্যামেরা বন্ধ করবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি যে পূর্বাচল এক্সপ্রেসওয়ে, এখানে লোকেশনটা অনেক সুন্দর। আমাদের পেজের জন্য কিছু ভিডিও বানানোর জন্য আজকে এখানে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর লোকেশন, যে ছাদে ওইখানে আছে। তো আমরা এখানে এখন কাজ করব। তো এই যে এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আমরা ঢাকা শহরের ভিতরে আসলে সুন্দর লোকেশন পাই না, তো যার কারণে এখানে আসছি আজকে। এখানে ভিডিও করবো আপনাদের জন্য, কিছু কন্টেন্ট ক্রিয়েট করব, আসছি। তো এখানে আমরা অলরেডি কাজ শুরু করে দিছি, কাজ করতেছি। আপনাদের জন্য ভাবলাম একটা ব্লগ বানাই, এত সুন্দর একটা লোকেশন, এই লোকেশনে একটা ব্লগ বানাই। তো এই বানাইতে থাকি। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, এই যে কত সুন্দর এখানে, মানে মাঝখানে লেক আছে, রাস্তাটা অনেক সুন্দর। এখানে আবার বসুন্ধরা কনভেনশন হল পিছনে, ওই যে রাস্তাটা আসলে আমরা লোকেশন পাই না, তো এই কারণে।
এই ভাই, এই সমস্যা কি, সমস্যা কি আপনার? এখানে ভিডিও করেন কেন?
কি ভাই,
এটা কি? এই ক্যামেরা ক্যামেরা অন কেন?
কেন ভাই কি হইছে?
এখানে ভিডিও করা কেন?
এখানে ভিডিও করলে সমস্যা কি বুঝলাম না তো।
এখানে ভিডিও করা নিষেধ, তোমাকে বলা হয় না, কেউ বলে না এখানে?
আচ্ছা, এন কি জন্য নিষেধ সেটা আমার বলেন, আপনি বলেন, সেটা বলেন কি জন্য, মানে কি কারণে সেটা বলেন।
এখানে টোটালি কোনো ভিডিও করা যাবে না। কোনো কারণ দেওয়ার দরকার আছে? যাও এখান থেকে, যাও এখান থেকে যাও।
এটা হলো যে রাস্তা, ঠিক আছে, এটা রাস্তা, এই রাস্তার মধ্যে ভিডিও করতে হবে, এটা সরকারি রাস্তা, ঠিক আছে, এটা সরকারি রাস্তা,
তুমি দেখতেছো না এটা একটা আবাসিক এরিয়া, তারপর এখানে কিছু সরকারি কার্যক্রম চলতেছে, তারপরে
এটা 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 সরকারি, আপনার এটা আপনার এই কোম্পানি আপনি সরকারি বলেন, এটা
এখানে এগুলো সরকারি জায়গা, ঠিক আছে? এগুলো কোনো
রাস্তা সরকার এই, ঠিক আছে। এখানে আপনার সবারই অধিকার আছে, এখানে দাঁড়ায় কথা বলা সবারই অধিকার আছে, এখানে দাঁড়ায় কাজ করা।
তাই বলে আপনি এখানে ভিডিও করবেন? আপনি কিসের ভিডিও করতেছেন? আপনি কোনো ক্রাইমের লোক? আপনি কোনো কি করতেছেন?
আমি এখানে আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের কন্টেন্ট বানাইতেছি।
পেজের নাম কি আপনার? পেজের নাম কি?
এই তুমি এটা ভালো করে ভিডিও করো, কেডা এত এ করতেছে না, আমি রাস্তার মধ্যে দাঁড়ায় ভিডিও করতেছি, ঠিক আছে, ওখানে আমার বাধা দরকার। এখানে হলো যে বসুন্ধরা কনভেনশন হল, এখানে কি মানে কোনো জায়গায় লেখা আছে যে ভিডিও করা যাবে না? আমি রাস্তার মধ্যে দাঁড়ায় ভিডিও করতেছি, আমি আপনার কোনো সমস্যা? রাস্তার মধ্যে দাঁড়ায় ভিডিও করতেছি, কি জন্য আপনি নিষেধ করবেন কেন?
আমি আপনাকে নিষেধ করতেছি, শুনতেছেন না? আপনি তো ভিডিওটা এখনো চালু রাখছেন, ভিডিও বন্ধ করেন।
ভাই ভিডিও বন্ধ করবো না, এটা আজকে ছাইরা দিমু, দেখতে হইবো না। এই জায়গায় আমি ভিডিও করতেছি, এটা আমার ইচ্ছে, এটা সরকারি রাস্তা, আমি যা খুশি তা করবো, ঠিক আছে, এটা আমি যা খুশি তা করবো। এনে কোনো জায়গায় কি লেখা আছে যে এনে ক্যামেরা ব্যবহার করা নিষেধ বা ছবি তোলা নিষেধ? এই রাস্তাটা মানুষের হাঁটা চলার জন্য রাস্তা এটা, ঠিক আছে। এই যে এনে রাস্তা মানুষের হাইওয়ে রাস্তা, এনে রাস্তা হাঁটা চলার জন্য। আমি তো আর আপনার এটা ভিতরে যেয়ে ভিডিও করি নাই, ভিডিও করছি।
আমার কথা শুনবি না? তোর
এই মেয়ে, কি সমস্যা আপনার? কোন জায়গার লোক এটা কোন? আপনি কোন জায়গার লোক? আপনার নাম কি?
তুই উল্টা আমার প্রশ্ন করিস না তোরা।
আপনি কোন জায়গার লোক?
আমি দেখে
দেশ স্বাধীন করছি এমনি এমনি না, ঠিক আছে, আমরাই করছি।
দেশ তুই স্বাধীন করছ?
শুনেন, আমি এনে দ্বারা ভিডিও করবো, কি করা করে লন, এটা সরকারি জায়গা, ঠিক আছে, আমি এনে ভিডিও করবো।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছ। এখানে কিন্তু সেনাবাহিনী আছে, ঠিক আছে? বাংলাদেশ আর্মি আছে,
থাক, সেনাবাহিনী সেনাবাহিনী দেখছেন আমি ভিডিও করতেছি, দেখছেন না আমি ভিডিও করতেছি,
এখানে সম্পূর্ণ দায়িত্ব সেনাবাহিনীর আছে। আমি যদি এখন তোরা চাইলে কিন্তু ওনাদের হাতে তুলে দিতে পারি।
ওনারা দেখছে আমি ভিডিও করতেছি। আর এই জায়গায় হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখেন এই জায়গায় কোনো জায়গায় লেখা নাই যে এই জায়গায় ভিডিও করা যাবে না। আমি এই জায়গায় ভিডিও করতেছি আর ওই লোক এসে আমার লোকে ঝামেলা করতেছে, ঠিক আছে। আপনারা এই ভিডিওটা অবশ্যই ছড়াই দিবেন সব জায়গার মধ্যে, আসলে এরকম লোক করে চেনা উচিত।
এই জায়গাটা সবাই চিনে। এই জায়গাটা আপনার যে বিপুরিল বিশ্ব রোড থেকে সামনে পূর্বাচল হাইওয়ে, যে আপনার লেকের ধারে যে ফুটপাথটা আছে, এই ফুটপাথের ধারে আমি ভিডিও করতেছি, এখানে এসে উনি বাধা প্রদান করতেছে। আমি এনে ভিডিও করবো। আপনারা দর্শক, আপনারা যারা আছেন যে লোককে চিনে নেন, দেখেন ভাই, এই আজকে আমি এনে ভিডিও করতে আসছি, এটা হলো সরকারি জায়গায়, এনে আমার বাধা প্রদান করতেছে। আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করবো, এখানে আমরা যা খুশি তা করবো, ঠিক আছে? আমি তো খারাপ কিছু করতেছি না, আমি এখানে আমার পেজের জন্য কন্টেন্ট বানাইতেছি, ঠিক আছে?
এই বেটা, এই তুই এখানে যা খুশি তাই করতে পারবি, তুই এখানে যা খুশি তাই করতে পারবি।
এখানে যা খুশি, হ্যাঁ যা খুশি তাই করবো আমি। এখানে তো আমি কোনো উল্টোপাল্টা কোনো কাজ তো করি নাই, আমি ভিডিও বানাইতেছি, ঠিক আছে?
এই তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছ।
ভিডিও এটা রেকর্ড করে এটা ছাইরা দিব আজকে, এটা ছাইরা দিব।
এই ক্যামেরা বন্ধ কর, এই তোর রেকর্ড বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
কি কোনো ক্যামেরা বন্ধ হয় বন্ধ করবে না, কোনো ক্যামেরা বন্ধ করবে না, ক্যামেরা বন্ধ করবে না।